ওরে আল্লাহ, এ কি হুনাইলেন, যে ঠান্ডাটা পড়ছে এ গ্রামের মধ্যে কলিজা গুর্দা ফ্যাপসা সব হুগাইয়ে গেছে। হেয়া কি হনতে চান কন? তা মোগো বাড়ি আইয়েন বুঝলেন, মোগো বাড়ি ঢুকতে বিশাল একটা হরিণের দরজা, এক ঠেলায় ঘোড়ার গাড়ি হাইন্দে যায়। আর মোগো পুহুরির কথা তো কই নাই, হ্যাঁ, সাততলা পুহুর, হে আর ওপার থেকে ওপার জাহাজ লাগে যাইতে। আর মাছের কথা তো কইলামই না, রুই কাতল ইলিশ বোয়াল, এরপর ইলিশ মাছের ঝোল খাইলে 3 মাসের আমাশাও ভালো হইয়ে যায়।
আজকে এসেছি পিরোজপুর, সেই বিখ্যাত কমেডি অভিনেতা কাবিলা ভাই, ভান্ডারিয়া উপজেলা। তো কাবিলা ভাইয়ের আমাদের সৌভাগ্য হয়েছে যে কাবিলা ভাইয়ের আপন ছোট ভাইয়ের দেখা মিলল তার বাড়ির সামনে। একটু তার ভাইয়ের কাছে জানবো কাবিলা ভাই সম্পর্কে, চলুন যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা যদি একটু দয়া করে বলতেন।
জি, আমার নাম আল আমিন, আর আমার ফিল্মে টাইটেলে যায় সাবিলা।
মানে কাবিলার ভাই সাবিলা।
জি,
ও প্রিয় বন্ধুরা, এটা কিন্তু আমি প্রথম জানলাম, হয়তোবা আপনারা জানেন কিনা যে এই সাবিলাই কাবিলার ভাই। আপনি কাবিলার ভাইয়ের সম্পর্কে কি হন একটু যদি আপনার নিজের মুখে বলতেন।
উনি আমার বড় ভাই, আর আমিও আছি ফিল্মের সাথে জড়িত, টুকটাক কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা, ফিল্মে কতদিন হলো আপনার ভাই?
এই আমার প্রথম জীবনে আমার ভাই আমার প্রথম যন্ত্রণা ছবি দিয়ে উনি ইন করে।
আপনার ভাই এবং আপনি?
উনি আসলে একজন ফুটবল প্লেয়ার ছিল জাতীয় ন্যাশনাল টিমের, তারপর বক্সার ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জাতীয় দলের, জি, এটা সবাই জানে।
তো উনি যখন ওনার হাঁটুতে ফ্র্যাকচার হওয়ার পরে কাজী হায়াত সারি ওনাকে ফিল্মে ঢুকাইছে, যন্ত্রণা ছবি দিয়ে ওনার আগমন।
আচ্ছা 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 আচ্ছা
তো আস্তে আস্তে কাজ করতে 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 এখন সে একজন বড় অ্যাক্টর, একজন ভালো অভিনেতা। উনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পাইছে।
আচ্ছা, আপনার আগমনটা কত সালে চলচ্চিত্রে?
আমার আগমন, আমি ভাইয়ের সাথে শুটিং দেখতে যাইতাম, আমার শুটিং দেখার খুব শখ। ওনার সাথে আমি শুটিং দেখতে দেখতে যাইতে যাইতে আমার ওইটার ভিতরে একটা মন বইরা যাওয়ার পরে আমি প্রথম মিউজিক ভিডিও শুরু করি, কমেডি অ্যালবাম নিজে নিজে।
আচ্ছা আচ্ছা
যখন সিডির বাজার ছিল, তো এই সিডির বাজার যখন ছিল তখন আমি এইগুলো করতাম, প্রত্যেক মাসে 2-3টাই করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অনুপমের আনোয়ার ভাই, তারপর ইগলের কোচি ভাই, এদের কাছে আমি সিডিগুলা দিতাম, বিক্রি করতাম।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আচ্ছা আচ্ছা
তখন সিডির বাজার যখন ডাউন হয়ে গেছে তখন আমি ফিল্ম লাইনে ঢুকলাম।
আচ্ছা আচ্ছা। এই যে ফিল্ম লাইনে ঢোকা, বড় ভাইয়ের পথকে অনুসরণ করে, অনেকেই তো চায় যে ভাই যেটা করে বা বাবা যেটা করে সেটা ছেলে করে না, ছোট ভাই করে না। আপনার কেন মনে হলো যে ভাইয়ের পথেই আপনি যাবেন?
আসলে এটার ভিতরে আমার খুব একটা ফিলিংস, ঠিক আছে, ভাল লাগে।
আচ্ছা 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 আচ্ছা
এবং সারাক্ষণ বিনোদন, শুটিংয়ে যাওয়া মানেই পিকনিক, মন মানসিক ভালো থাকে, হার্টও ভালো থাকে এই বিনোদনের কারণে, এবং সবার সাথে পরিচয়, মানুষের চেনে জানে, বিভিন্ন এলাকায় শুটিংয়ে যাই, এই জন্য এইটার ভিতরে ঢোকা।
আচ্ছা আচ্ছা। এই যে কাবিলার ভাই সাবিলা, কাবিলা এত বিখ্যাত একজন মানুষ, সেই বিখ্যাত মানুষের ভাই আপনি সাবিলা, এই পরিচয়টা দিতে ভালো লাগে নাকি নিজের পরিচয়টা দিতে বেশি স্বাচ্ছন্দ্য মনে করেন?
না, আমি আমার ভাইয়ের পরিচয় সব জায়গায় ভাইয়ের পরিচয় দিই, যে কাবিলা ভাই আমার বড় ভাই, যে জায়গায় যাই ভাইয়ের পরিচয় দিই, ঠিক আছে, ভাইয়ের পরিচয়তে আমার ভাল লাগে।
স্বাচ্ছন্দ্য। আমরা যতটুকু জানি যে আপনি মনে হয় একজন ডিরেক্টর।
জি।
আপনার ডিরেকশনের ছবি যদি একটু বলতেন।
অন্তরে প্রেমের জ্বালা, তারপর শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু দেবাশিস দা যেটা ই করছে ওটারও সহকারী হিসাবে ছিলাম। তারপর এই অন্তরে প্রেমের জ্বালা, এইসব ছবি।
ও আচ্ছা আচ্ছা
আর দলিল ছবির রিসেন্ট কাজ চলতে আছে।
আচ্ছা, এই যে আবার যতটুকু জানলাম যে আপনি নাকি সেম হুবহুব কাবিলা ভাইয়ের কণ্ঠে সুর মিলিয়ে বা কণ্ঠ তাল মিলিয়ে কণ্ঠ দিয়ে থাকেন, ভয়েস দিয়ে থাকেন। একটু যদি দয়া করে কাবিলার ভাই সাবিলার মুখে সেই কাবিলার মধুর কণ্ঠ বা মধুর অভিনয় যদি কয়েকটা ডায়লগ শুনতে পারতাম দর্শকদের জন্য।
ওরে আল্লাহ, এ কি শুনাইলেন, যে ঠান্ডাটা পড়ছে এ গ্রামের মধ্যে কলিজা গুর্দা ফ্যাপসা সব হুগাইয়ে গেছে। হেয়া কি শুনতে চান কন? মোগো বাড়ি আইয়েন, বুঝলেন, মোগো বাড়ি ঢুকতে বিশাল একটা হরিণের দরজা, এক ঠেলায় ঘোড়ার গাড়ি হাইন্দে যায়। আর মোগো পুহুরির কথা তো কই নাই, হ্যাঁ, সাততলা পুহুর, হে আর ওপার থেকে ওপার জাহাজ লাগে যাইতে। আর মাছের কথা তো কইলামই না, রুই কাতল ইলিশ বোয়াল, এরপর ইলিশ মাছের ঝোল খাইলে 3 মাসের আমাশাও ভালো হইয়ে যায়।
ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। Thank you, thank you Sabila ভাই। আমি আপনাকে সাবিলা ভাই বলেই ডাকবো, যেহেতু কাবিলা ভাই একজন এই জনমের, শুধু এই জন্মে না, তার আগের জন্মেও কয়েকটা দশক ধরে তিনি অভিনয়ের মাধ্যম দিয়ে একটা নায়ক নায়িকা যতটুকু সুপারস্টার হয় না, তার চাইতে বেশি সুপারস্টার, বেশি জনপ্রিয়তা পেয়েছেন কাবিলা ভাই, এটা তো আপনারা জানেন।
জি জি।
আচ্ছা, এই যে কাবিলা ভাইয়ের ডায়লগটা সেম ভাইয়ের ডায়লগ ভাই ছোট ভাই দিল, এটা আসলে কিভাবে সম্ভব যদি বলতেন?
এটা হলো যে বাইরের ওই যে গলায় একটু সমস্যা, ঠান্ডা ঠান্ডা জড়িত একটু অসুবিধা আছে, তো ওই জন্য অনেক ছবি তো তার ডাবিংই করা লাগবে, তো এই জন্য আস্তে আস্তে নিজে নিজেই চেষ্টা করছি ডাবিংগুলো নিজেই দিই।
ও প্রিয় বন্ধুরা, আসলে দেখেন মানুষ মানুষের জন্য, কিন্তু আজকে দেখলাম ভাই ভাইয়ের জন্য। বড় ভাই অসুস্থ, তাতে থেমে নেই তাদের এই যেটা অভিনয় জগৎটা বা যেটা কর্ম, সেটা কিন্তু থেমে নেই। কণ্ঠ গেছে কি হয়েছে, ছোট ভাই সাবিলা আছে, সাবিলার কণ্ঠেই কাবিলার কণ্ঠ মানুষ মনে করে এখন, তাই তো? আচ্ছা সাবিলা ভাই, আপনার বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবনটা যদি একটু জানতে চাই, ফ্যামিলি সম্পর্কে।
আমার 3টা বাচ্চা, আমার 2টা মেয়ে একটা ছেলে।
হুম, আচ্ছা
আর আমি ক্রীড়াঙ্গনের সাথে জড়িত আছি, আমার টিম আছে, আমার টিমের নামও যেটা football federation Bafufe, Barishal football academy নামে একটা টিম করেছি।
আচ্ছা, হ্যাঁ,
তো আমার এখন বর্তমানে প্রিমিয়ার লিগ চলে মহিলা টিম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি পাইনিয়ার থেকে আসছি, আর বর্তমানে আমি ফেডারেশনের একজন সদস্য হইলাম।
ও thank you.
খেলাধুলা নিয়েও আছি আমি।
আচ্ছা, একটু
আচ্ছা, এখানে একটু আরেকটু যোগ করতে চাচ্ছি, যদি আরেকটু একটু ডায়লগ দিতেন কাবিলা ভাইয়ের, অনেক ডায়লগে কিন্তু রয়ে গেছে, আরেকটু একটু শুনতে চাচ্ছি।
একটু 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 পরে।
আসলে এই ডায়লগগুলো হয় যখন আমি ওই ডায়লগের মুভমেন্টে যখন আমি রেকর্ডিং সেন্টারে যখন যাই, তখন কাবিলাবাইয়ের ছবি যখন মনিটরে আসে, ওনার তো ডাবিংটা দিই, তখন আমার ভিতরেই উনি ঢুকে যায়।
জি।
তো ওটা আসলে লোকালয় আসলে এইভাবে হয় না, যখন আমি ভয়েসে ঢুকি তখন আমার ভিতরে ওই ফিলিংসটা ঢুকে যে ওনার অভিনয়টা কি, যে হালার পোহালা কি করতে আসো, তুই মোরে থুইয়ে যাইতে আসো, কামটা কিন্তু ভালো করলি না, ঠিক এইরকমই ওই তার অভিনয়টা ঠিক আমার ভিতরে ঢুকে যায়, তো ওই ফিলিংসটা ওই সময় আসে।
আচ্ছা, এই যে আঞ্চলিক ভাষা নিয়ে, হ্যাঁ, অনেকে কিন্তু আঞ্চলিক ভাষা নিয়ে এগিয়ে গেছে। তো এই যে আপনাদের বরিশালে পিরোজপুরের এই ভাষাটা কি বরিশালের সাথে?
হ্যাঁ, আমাদের বরিশালের ভাষা আসলে ফিল্মে কাবিলাবাই প্রথমেই, মানে বাংলাদেশের ফিল্ম বা এখন যে টিভিতেও যে দেখেন, বরিশালের ভাষা কাবিলাবাইটা প্রথম স্টার্ট করছে উনি।
হ্যাঁ, বরিশালের ভাষা
বরিশালের ভাষা কাবিলা, অনলি কাবিলা ফার্স্ট। তারপর এখন বিভিন্ন টিভি চ্যানেলের যে নাটক দেখেন, ধারাবাহিক নাটক দেখেন, বিভিন্ন লোকে বরিশালের ভাষায় বলে, হ্যাঁ বলে, কিন্তু কাবিলাবাই সবাই আগে ফার্স্ট।
মীর সাব্বির ভাই বিশেষ করে বলে কাবিলা ভাইয়ের অনুকরণ করে। আচ্ছা, এই যে একটা মহৎ ব্যক্তি আমরা যাকে চিনি বা জানি যে সবসময় হাসি খুশিভাবে থাকে, তো ভাইয়ের সাথেও কি সবসময় হাসি খুশি থাকে পর্দার বাইরে?
হ্যাঁ, পর্দার বাইরে উনি সবাইকে মজা দেয়, সবার সাথে ফুর্তি করে আনন্দ উল্লাস করে চলে, মানে উনি বাইরেও, পর্দার বাইরেও কাবিলা, পর্দায়ও কাবিলা।
আচ্ছা, কাবিলা ভাই প্রথম সিনেমায় অভিষেক ঘটেছে, সিনেমাটার নাম বলেছেন
আচ্ছা,
যন্ত্রণা, হ্যাঁ, জাফর ইকবাল ছিল ওটার হিরো।
যন্ত্রণা।
ও
জাফর ইকবাল তার হিরো ছিল।
হ্যাঁ,
আচ্ছা, কাবিলা ভাই বিশেষ করে এই যে বরিশালের ভাষা দিয়ে কিন্তু তিনি এত জনপ্রিয়তা পেয়েছেন,
জি
এখন সেই কাবিলা ভাই কিন্তু এই সিনেমা এবং এই ধরনের মানে শুটিং, এই ধরনের কাজ থেকে তিনি বিরত নিয়েছেন। তিনি হজ করে এসেছেন, তিনি সিনেমা আর করবেন না, নামাজ কালাম নিয়ে পড়ে আছেন।
জি জি জি
এতে করে আপনি কি বলতে চান, মানে আল্লাহর পথে তিনি চলে আসছেন?
জি হ্যাঁ, এখন উনি তো হজ করছে, পুরো ফ্যামিলি সহই হজ করছে সবাই মিলে। তো হজ করার পর একটু রিজার্ভ যাইতে, এখন এই যে গ্রামের বাড়িতে বাংলো করছে, গ্রামের বাড়িতে একটু সময় দেয়, ঢাকাও থাকে। এই একটু
আচ্ছা, এই যে হজ করলো, হ্যাঁ, এটা আসলে এটা আরো আগে করা উচিত ছিল নাকি এখনই পারফেক্ট ছিল, আপনার কি মনে হয়?
না, হজ করা আগে মানে বাবা মাও হজ করছে, তো ওই ধারাবাহিকতায় তারাও হজ করতে আছে।
আচ্ছা, তারা।